নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। কেন্দ্রীয় সরকার প্রাথমিক শিক্ষার উপর যে রিপোর্ট প্রকাশ করেছেন তাতে দেখা যাচ্ছে এবছর পশ্চিমবঙ্গে 3254টি স্কুলে কোনো ছাত্র ভর্তি হয়নি। প্রায় 13,000 সরকারি স্কুলে পশ্চিমবঙ্গে একজন করে শিক্ষক আছেন। কেন্দ্রীয় সরকারের এই রিপোর্টে পশ্চিমবঙ্গের শিক্ষার করুণ দশায় আমরা শিউরে উঠছি। আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। প্রাচীনকালে শিক্ষায় বাঙালির ভীষণ সুনাম ছিল। বাঙালি শ্রীধর আচার্য পৃথিবীকে দ্বিঘাত সমীকরণের সমাধান বাতলে দিয়েছেন। বাঙালি অতীশ শ্রী দীপঙ্কর প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন। শীলভদ্র প্রাচীন বিক্রমশিলা মহাবিহারের অধ্যক্ষ ছিলেন। ইংরেজ আসার পর ভারতবর্ষে শিক্ষায় ও চিকিৎসা বিজ্ঞানে বাঙালিরা এগিয়ে গিয়েছিল। তার মুখ্য ভূমিকা পালন করেছিল কলকাতা বিশ্ববিদ্যালয়। কলকাতা বিশ্ববিদ্যালয়কে বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। আচার্য ABN শীল ইংল্যান্ডের রাজপরিবারের গৃহশিক্ষক ছিলেন। ভারতের যত জ্ঞানী গুণী তারা সবাই কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। বাংলার শিক্ষার উপর প্রথম আঘাত করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। তিনি অটোমেশনের বিরুদ্ধাচরণ করতে গিয়ে কম্পিউটার শিক্ষাকে বাংলায় আসতে দেননি। আজ কম্পিউটার ছাড়া কোনো কাজ কল্পনা করাও যায় না। কম্পিউটার শিক্ষার জন্য বাঙালিকে আজ দক্ষিণ ভারত ছুটতে হচ্ছে। ভারতের সিলিকন ভ্যালি হিসাবে খ্যাত হলো বেঙ্গালুরু, যেটা কলকাতা হতে পারত। বাঙালির দুর্ভাগ্য। তখন বাঙালি সর্বহারা বিপ্লবের স্বপ্নে বিভোর। মেডিকেল শিক্ষায়ও একসময় বাঙালির সুনাম ছিল। শিক্ষার জন্য আজ বাঙালিকে লাইন ধরে দক্ষিণ ভারত যেতে হচ্ছে।
সামান্য সর্দি, কাশি ও জ্বরের সঠিক চিকিৎসা পশ্চিমবঙ্গে হয় না। আমার অত্যন্ত ঘনিষ্ঠ জনের মাত্র 21 বছর মেয়ে চন্দনা পাল 20 দিনের জ্বরে কুচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে মারা গেল। তার কোনো সঠিক চিকিৎসায় হাসপাতালে হলো না। পশ্চিমবঙ্গের বিগত কংগ্রেস সরকার শিক্ষার উপর যে অপকর্মগুলি করেননি, বামপন্থীরা শিক্ষার উপর প্রথম আঘাত হানে শিক্ষাঙ্গনে রাজনীতি ঢুকিয়ে, আর তৃণমূল সরকার শিক্ষাঙ্গনে লাস্ট পেরেকটি পুঁতে দেয় চাকরি বিক্রি করে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে টাকার বিনিময়ে শিক্ষার সার্টিফিকেট পাওয়া যায়, যাকে কল্পনাও করা যেত না। তৃণমূল জামানায় নাকি সেটাও সম্ভব হচ্ছে। কথাটা আমার নয়, তৃণমূলেরই এমপি শান্তনু সিংহ। এখন নাকি মেডিকেল ছাত্রীদেরকে স্যারেরা কোলে বসিয়ে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া হয়। এ কথাটা আমার নয়, তৃণমূলের আরেকজন বিখ্যাত ডাক্তার এমপি ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের। সম্মানীয় দর্শক, এবার বুঝুন কি শিক্ষা দীক্ষা চলছে তৃণমূল জামানায়। এখন তো ভয় হয় কোনো লেডিস ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা পরিষেবা নিতে, কি জানি বাবা ওই মহিলা ডাক্তার আবার কোলে বসে পরীক্ষা দিয়ে পাশ করেছে কিনা। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা কেন কমছে? অবসরপ্রাপ্ত শিক্ষক হিসেবে এ প্রশ্নটি আমার মনে বারবার উঁকি দিয়েছে। আসুন একটু মূল্যায়ন করি। 2011 সালে ক্ষমতার পরিবর্তনে পশ্চিমবঙ্গের শিক্ষাঙ্গনে এক মহাবিপর্যয় নেমে আসে। কি কংগ্রেস আমল বা কি বাম আমল, সম্মানিত দর্শক, কখনো শুনেছেন কি সরকারি মদতে শিক্ষকের চাকরি পদ বিক্রি করা হয়? মাননীয় মমতা ব্যানার্জির রাজত্বকালে আমরা সেটাও দেখতে পেলাম। শুধু তাই নয়, শিক্ষামন্ত্রী সহ সমস্ত শিক্ষা আধিকারিকগণ চাকরি বিক্রির দায়ে জেলের ঘানি টানছেন। শিক্ষকের চাকরি বিক্রির টাকা নাকি বাংলাদেশ বা দুবাইয়ে বা বিদেশের লগ্নি খাটছে। অভিভাবক বা শিক্ষার্থীরা শিক্ষার আগ্রহ হারিয়ে ফেলছে। কোনো অভিভাবক বা শিক্ষার্থীরা যখন দেখছে মেধা থাকা সত্ত্বেও টাকা ঘুষ দিতে না পারায় তার চাকরি হলো না, তাকে পরিযায়ী শ্রমিক হয়ে বিদেশে লেবার খাটতে যেতে হচ্ছে, তখন ওই অভিভাবকের বা শিক্ষার্থীর কোনো আগ্রহ থাকে কি? সম্মানীয় দর্শক, চাকরি বিক্রি নামে দু একজনের কাছে টাকা তোলা হয়নি, পাইকারি হারে টাকা তোলা হয়েছে। আমার এমন দুই একজন পরিচিত আছে যারা চাকরির জন্য টাকা দিয়ে নেতাদের পিছনে ফেউ ফেউ করে ঘুরে বেড়াচ্ছে। শালবাড়ি অঞ্চলে এক নেত্রী টাকা নিয়েও চাকরি দিতে পারেনি, সেই সংক্রান্ত অনেক স্ট্যাটাস ফেসবুকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। টাকা দিয়ে চাকরি না পেয়ে অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছেন। শোনা যায়, তাতে আপনার মাথা ঘুরে যেতে পারে। টাকার পরিমাণ 10 লাখ থেকে 50 লাখ বা তারও বেশি। শিক্ষক হিসেবে কাউকে ভালো করে পড়াশোনা কর বলতেও ভয় লাগে। সে যদি প্রশ্ন করে, আচ্ছা ভালো করে পড়াশোনা করে ফার্স্ট ক্লাস পেলাম, আপনি কি চাকরির ব্যবস্থা করতে পারবেন? আমার কাছে এর কোনো উত্তর নেই। বাম আমলে পার্টি বেসিসে কিছু চাকরি হতো, বাকিটা মেধার ভিত্তিতে হতো। আর তৃণমূল আমলে সব চাকরি ঘুষির বিনিময়ে হয়। বাম আমলে আমাদের মতো বাম বিরোধী লোকেদেরও কি চাকরি হয়নি? আর আছে দালাল চক্র। আপনি একটুখানি চোখ কান খোলা রাখলেই দেখতে পাবেন দালাল চক্র কীভাবে ঘুরঘুর করছে। অনেক দালাল সিবিআইয়ের হাতে গ্রেপ্তার পর্যন্ত হয়েছে। এগুলো তো আমরা হর হামেশাই সংবাদপত্রে ভুরি ভুরি দেখতে পাই। আপনার শিক্ষিত বেকার ছেলে মেয়ে চাকরি কি দরকার? আপনার স্ত্রী মাসে 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার পায়, আপনি 100 দিনের কাজ পান, আপনার সংসার তো গড়গড় করে চলছে। দু চারটে চাকরি বিক্রি তো হতেই পারে। এত চিৎকার চেঁচামেচির প্রয়োজন কি? আইন আছে 14 বছর পর্যন্ত বাচ্চাদের শিক্ষা বাধ্যতামূলক। একটু লক্ষ্য করলেই দেখবেন অনেক ছোট ছোট বাচ্চা দোকানে দোকানে কাজ করছে। কাজ করবেই বা না কেন? লেখাপড়া করলে কি কর্মসংস্থান হবে? ছাত্র শূন্য বিদ্যালয়ের নিরিখে ভারতবর্ষের ভিতর পশ্চিমবঙ্গের প্রথম স্থান অধিকার করেছে। এ তো মহাগর্বের বিষয়। আর আমরা পশ্চিমবঙ্গবাসী সানন্দে শ্রীমতী মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে বারবার ক্ষমতায় আনব। এটাই বাঙালির ভবিতব্য। এত কিছু বলার পরেও শিক্ষার বিষয়বস্তু বা সিলেবাস নিয়ে কিছু বলতে হয়। আমরা ছোটোবেলায় শিশু শিক্ষা, বাল্য শিক্ষা ও রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ পড়েছি। আমরা কি লেখাপড়া শিখিনি? এখন সব মোটা মোটা বই, ভিতরে কিছু নেই, সব আজে বাজে ছবিতে ভর্তি। ফলে অভিভাবকগণ সরকারি বিদ্যালয়ের উপর আস্থা হারিয়ে কেজি স্কুল বা ইংলিশ মিডিয়াম স্কুলের দিকে ঝুঁকছে। এটাও শিক্ষা সংকোচনের একটি সরকারি প্রয়াস। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।